এটি হচ্ছে মাইলস্টোন স্কুলের মাঠ। মাইলস্টোন স্কুল ওইদিকে হচ্ছে, ওই জায়গায় দিকে হচ্ছে কলেজ। এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন যে আজও এই স্কুলে অনেক দর্শক আসছে দেখার জন্য। এই মাঠের উপর দিয়ে প্লেনটি উড়ে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ব্যানার টানানো আছে এখানে। ব্যানারে লেখা আছে, "আমরা গভীরভাবে শোকাহত।" এই টিন দিয়ে যে বেড়া দেওয়া হয়েছে, এই বেড়ার ওপারে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অনেক দর্শক আজও আসতেছে এখানে দেখার জন্য। অনেক দর্শক আসতেছে, দেখেন আপনারা, অনেক দর্শক আসতেছে এখানে। এখানে বিমান বাহিনীর লোকজন টহলে আছে, তারা এখানে পরিদর্শন করতেছে আজও। তো পুলিশ কড়া টহলে আছে এখানে। টিন দিয়ে যে বেড়াটা দেওয়া হয়েছে তা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে, এই যে দেখতে পাচ্ছেন যে মাইলস্টোন স্কুল কলেজ এর পিছনে এখানে গেটটি বেড়া দেওয়া, যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। টিনের দরজাটি এখন খুলে দেওয়া হয়েছে। যারা দর্শক দেখতে এসেছে তারা এখানে আস্তে আস্তে সবাই ভিতরে যাচ্ছে, দেখতেছে। এখানে আসছে যমুনা নিউজ, এখানে তারা হচ্ছে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, এটা নিউজ করার জন্য। পুলিশও চারিদিকে ঘোরাফেরা করতেছে। এখানে দর্শকরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছে। যে বিল্ডিংটিতে প্লেনটি পড়েছিল সেটি দেখার জন্য সবাই ভিতরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই দিকে, ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই সাইডে প্লেনটি পড়ে গিয়েছিল। তো যেখানে প্লেনটি পড়ে গিয়েছিল, সে জায়গাটার অবস্থা খুবই খারাপ। সবাই ভিডিও করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুটো যত গাছ আছে সব আগুনে পুড়ে গিয়েছে। তো মাইলস্টোন স্কুলের ভিতরে এখন কারো যাইতে দিতেছে না। এই দেখেন আপনারা, টিন দিয়ে বেড়া দিয়ে রেখেছে। তো যে প্লেনটি ছিল, তো প্লেনটি এখান থেকে সরানো হয়েছে। তো যেখানে প্লেনটি পড়েছিল সেই জায়গাটা খুবই ভয়ানকভাবে দেখা যাচ্ছে। এতটা কাছে যে দেখানো যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেনটি ওই বারান্দার নিচ দিয়ে ঢুকে গিয়েছিল মনে হয়। দর্শক, এখনও সবাই ভিড় জমাচ্ছে।
সিকিউরিটিরা বেশিক্ষণ থাকতে দেয় না এখানে। মাইলস্টোন স্কুল এই বিধ্বস্ততার কারণে, এই দুর্ঘটনার কারণে মাইলস্টোন স্কুল জানা গিয়েছে যে 3-4 দিন পর, 3-4 দিন বন্ধ দিয়েছে। 3-4 দিন পর এই স্কুলটি খোলা হবে, আবার নিয়মিত ক্লাস হবে স্কুলে। ছাত্রছাত্রী বাবা মারা আজও তারাও আসে এখানে আজও দেখার জন্য। তো আমি দেখতে পেয়েছিলাম যে একজন ছাত্রর মা এখানে এসে এখনও কান্নাকাটি করে। এটা হচ্ছে মাইলেজ স্কুল অ্যান্ড কলেজের গেট, যে গেটটি দিয়ে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। ওই যে উঁচু ভবনটা দেখতেছেন ওটা হলো কলেজ। এখানে একটি বাচ্চা সাক্ষাৎকার দেওয়া হচ্ছে, সাক্ষাৎকার দিচ্ছে। তো বাচ্চাটি বলছে যে সে নাকি অনেক ভয় পাচ্ছে, ভয় পেয়েছিল যখন প্লেনটি পড়েছিল, সে দূরে থেকে দেখেছিল। সে দেখার পরে সে অনেক ভয় পেয়েছিল। সে আজকে এসেছে দেখার জন্য। প্লেনটি এখন নাই, প্লেনটি সরানো।